গাড়ির উইন্ড স্ক্রিন ঝাপসা হয়ে যাচ্ছে বারবার। উন্মাদের মতো মাথা নাড়িয়েও বৃষ্টির ছাপ মুছতে পারছে না ওয়াইপার। এমন তুমুল বৃষ্টি। স্টিয়ারিং ধরে বসে আছে সাব্বির। গাড়ি আটকে আছে জ্যামে। পাশের ছিটে বসা নিনার চোখ উইন্ডস্ক্রিনের মতোই ঝাপসা। চোখের পাতার প্রাকৃতিক ওয়াইপার দিয়ে অশ্রু মুছবার চেষ্টা করছে সে, পারছে না। রাত বেশ গভীর হলেও ঢাকার রাস্তায় তখনও গাড়ির ঢল। হয়তো সেটাই ঠিক। দিয়েছে সাহাবই সব। গভীরতম বেদনা, অনাস্বাদিত আনন্দ, হয়তো সেটাই ঠিক। নিজেদের ভালোবাসে বলেই বস্তুত সাহাবকে ভালোবাসে নিনা আর সাব্বির। সাহাব উপলক্ষ মাত্র নিজেদের ভালোবাসার। কাল রাত থেকে একরকম নির্ঘুম সাব্বির আর নিনা। রুদ্ধশ্বাস অপেক্ষা এক রাত একদিন। ছোটাছুটি, ফোন দিকবিদিক, যদিও সতর্কতার সঙ্গে। কথা কাছের মানুষ যত কম জানে ততই মঙ্গল। গভীর রাতে নিনা ঘুমিয়ে থাকা সাব্বিরকে ঠেলে উঠিয়েছিল। এই শোনো, এবার হবে। সাব্বির, মানে কি? নিনা, পেন শুরু হয়ে গেছে, আমি টের পাচ্ছি এবার হবে। সাব্বির, আরে না, মনে হয় ফলস পেন, বলে ঘুরে শোয়ে সাব্বির। সে আর নিনা মিলে প্রেগনেন্সি বিষয়ক নানা রকম বই খুঁটিয়ে পড়েছে ইতিমধ্যে। এ বিষয়ে একরকম বিশেষজ্ঞ হয়ে উঠেছে তারা। নিনা বলে, মোটেও না, রেগুলার ইন্টারভেলে পেইনটা হচ্ছে। সাব্বির উঠে বসে। নিনার ব্যথা বাড়তে থাকে, কাবু হয়ে পড়তে থাকে সে। সাব্বির তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নেয়। গাড়ি পর্যন্ত যেতে পারবা না? জিজ্ঞাসা করে সাব্বির। নিনা, পারবো। সাব্বির ড্রাইভ করে নিনাকে নিয়ে যায় হাসপাতালে। নিনাকে লেবার রুমে নিয়ে গেলে সাব্বির সারা রাত বসে থাকে ওয়েটিং রুমে। ভোর রাতে যখন ওয়েটিং রুমের চেয়ারে বসে ঘুমে ঢলে ঢলে পড়ছে, তখন এক নার্স তার সামনে এসে বলে, এই যে আপনার ছেলে। সাব্বির ঘুম চোখে কাপড়ে মোড়ানো টুকরো এক মানুষের বাচ্চাকে অদ্ভুতভাবে দেখেছে। আপনার ছেলে কথাটার মানে কি বুঝবার চেষ্টা করেছে। এই ক্ষুদে মানুষটার ব্যাপারে তার কি ভূমিকা ভেবে কেমন কাবু লেগেছে তার। ওদিকে নিনা ব্যথায় এমনিতে কাবু হয়ে আছে সারা রাত। একবার আর চোখে নড়তে চড়তে থাকায় এই মাংসপিণ্ডটাকে দেখে নিয়েছে সে। তৃষ্ণার্ত ওই মানুষের বাচ্চাটাকে যখন নিনার বুকে রাখা হয়, তখন তার মনে হয় সে যেন চলে গেছে গ্রহান্তরে। নিনা আর সাব্বির তাদের প্রথম সন্তান সাহাবকে মাঝে রেখে ছবি তোলে সেদিন। আল্ট্রাসোনো থেকে আগেই তাদের জানা ছিল ছেলে হবে। নানা গবেষণার পর আগেই ঠিক করে রেখেছিল নাম হবে সাহাব। সাহাবের জানা সব বন্ধু বান্ধবকে ফোন করেছে সাব্বির, তারপর করেছে আত্মীয় স্বজনকে। ফ্ল্যাটের কাউকে কিছু জানায়নি। এক পর্যায়ে ফোন করেছে হাসপাতালে, মর্গে, শেষে পুলিশ।
কিছু সময় বিরতি দিয়ে অগণিত বার ফোন করেছে সে। সারা দিন গেছে, কোনো খোঁজ দিতে পারেনি পুলিশ। তারপর আজ রাতে এই কিছুক্ষণ আগে পুলিশের ফোন, আপনারা একটু থানায় আসেন। বাইরে ঝড় বৃষ্টির তাণ্ডব। যে কাপড়ে ছিল সে কাপড়ে সাব্বির আর নিনা গিয়ে ওঠে গাড়িতে। সাব্বির গাড়ি স্টার্ট দেয়। পাশাপাশি নীরব দুজন। উথাল পাথাল বৃষ্টিতে রাস্তা দেখা যায় না ভালো। নিয়ন আলোতে ঝাপসা দেখা যায় শ্যাম্পুর বিজ্ঞাপন। নিনার মনে পড়ে সাহাব প্রথম যে শব্দটা স্পষ্ট বলেছিল সেটা টিকটিকি। বাড়ির দেয়ালে টিকটিকিগুলোর ব্যাপারে অপার কৌতূহল ছিল সাহাবের। তাদের নিয়ে অবিরাম গবেষণা। নানা অস্ফুট শব্দ উচ্চারণের পর একদিন তার সদ্য ওঠা দাঁতগুলো দেখিয়ে বলেছিল টিকটিকি। ওকে এক ঝটকায় কোলে তুলে নিয়ে চুমুতে মুখ ভরিয়ে দিয়েছিল নিনা। সাহাবের প্রথম বাক্যটাও ছিল টিকটিকি নিয়েই। একদিন নিনা দেয়ালে টিকটিকি দেখতে না পেয়ে জিজ্ঞাসা করেছিল, টিকটিকি কোথায় গেছে বাবা? সাহাব বলেছিল, টিকটিকি অফিসে গেছে। সাব্বির অফিসে যাওয়ার আগে সাহাবকে গালে চুমু দিয়ে বলে, অফিসে যাচ্ছি বাবা। সাহাবের যে প্রিয়জন ঘর থেকে অদৃশ্য হয়ে যায় সে অফিসেই যায়, অতএব অদৃশ্য প্রিয় টিকটিকিও নিশ্চয়ই অফিসে গেছে, এই ভেবেছিল সাহাব। তিনি তো বলে গেছেন সেই কবে, বলেছিলেন এই বয়সের ছেলের মতো পৃথিবীতে আর এমন বালাই নাই, তার শোভাও নাই, কোনো কাজেও লাগে না। সে স্নেহ উদ্বেগ করে না, তার সঙ্গ পাওয়ার ইচ্ছাও জাগে না। সাহাব রবীন্দ্রনাথের ছুটি গল্পের সেই অনাদি অনন্ত ফটিক হয়ে উঠেছিল দিনে দিনে। নিনা সাব্বির লক্ষ্য করছিল দিনে দিনে অদ্ভুত অ্যাগ্রেসিভ হয়ে উঠছে সাহাব। ওর সঙ্গে কথাবার্তা বলাই দুরূহ হয়ে উঠেছিল তাদের। অকারণে ক্ষুব্ধ সে সব সময়। নিনা সাব্বির যে কথাই বলবে তার বিরোধিতা করা হয়ে দাঁড়িয়েছিল নিয়ম। অনেক রাত জেগে তার রুমে ল্যাপটপে বসে টুকটাক টুকটাক করে সাহাব। লাইট বন্ধ করে ঘুমোতে যাও, পালা করে একবার নীলা বলে একবার সাব্বির। সাহাবের কোনো বিকার নাই, মনে হয় কোনো দেয়ালের গায়ে কথাগুলো বলছে তারা। সাব্বিরের মনে হয় কষে দুগালে চড় মারে, পারে না। নীরা সাব্বিরের মনে হয় সাহাবের উপর তাদের আর যেন কোনো কৃতিত্ব নাই। সাহাব ক্রমশ কেমন স্বয়ম্ভু হয়ে উঠেছে। এই স্বয়ম্ভু সাহাবের সঙ্গে তারা কিভাবে মোকাবিলা করবে বুঝতে পারে না। পুলিশ সামনের রাস্তা বন্ধ করে দেয়, আটকে থাকে সাব্বিরের গাড়ি।
গাড়ির জানালা খুলে ছাতা মাথায় ফুটপাতে দাঁড়িয়ে থাকা এক পুলিশকে সাব্বির জিজ্ঞাসা করে, কি ব্যাপার? পুলিশ বলে, ভিআইপি যাইব। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড সেরে অনেক রাতে বাড়ি ফিরছেন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই স্থবির গাড়ির মিছিল সেই গুরুত্বপূর্ণ মানুষের অপেক্ষা করে। বৃষ্টির তোর আরও বাড়ে। সাব্বিরের মনে পড়ে হয়তো বছর চার বয়স তখন সাহাবের। সাব্বির সাহাবের শিশুলিঙ্গটিকে বলতো মরিচ। একদিন গোসল ছেড়ে ন্যাংটো শরীরে শোবার ঘরে সাহাব তোয়ালে দিয়ে সাহাবের গা মুছে দিচ্ছে নিনা। সাব্বির বলে, সাহাব বাবা, তোমার মরিচটা খেয়ে ফেলি? নিনা বলে, কি বাজে কথা বলো। সাব্বির বলে, না সিরিয়াসলি, সাহাব তোমার মরিচটা খেয়ে ফেলি? সাহাব গম্ভীরভাবে বলে, না এখন খেও না। সাব্বির, কেন? সাহাব, এখন মরিচটা ভিজা। সাব্বির, ও তাই? তাহলে যখন শুকবে তখন খাই। সাহাব, না তখনও খেও না। সাব্বির, কেন? সাহাব, তাহলে হিসু করব কিভাবে? রাতে সাহাবের সঙ্গে একসঙ্গে বসে ডিনারটা করতে চায় সাব্বির আর নিনা, কিন্তু সাহাব প্লেটে খাবার সাজিয়ে চলে যায় নিজের ঘরে। দরজা লাগিয়ে কম্পিউটারের সামনে বসে গেম খেলতে খেলতে খায়। নিনা দরজা ধাক্কা দেয়। দিনের এই একটা সময় একটু একসঙ্গে বসতে চাই, সেটাও করবে না। দরজা খুলে এসে সাহাব বলে, ডিস্টার্ব করো না তো। নিনা, মানে কি? তুমি এমন শুরু করেছো কেন? তোমার রায়হান আঙ্কেল আন্টি আসলো, ডাকলাম, একবার দেখা করেও গেলা না, কি মনে করবে ওরা? সাহাব, ওরা কি মনে করবে সেজন্য আমাকে একটা কাজ করতে হবে। নিনা, একটা মিনিমাম ভদ্রতার ব্যাপার আছে না? সাহাব, আমার ভালো লাগে না, খামোখা যেয়ে একটা সালাম দাও, তারপর দাঁড়ায় থাকো, তারা জিজ্ঞাসা করবে কি পড়ো, কোথায় পড়ো, এইসব রাবিশ। তোমার ফ্রেন্ডরা আসলে আমাকে আর ডাকবা না দেখা করতে। নিনা, সাহাব তুমি এমন ইম্পসিবল হয়ে উঠতেছো কেন? সাহাব নিনার মুখের উপর দরজা লাগিয়ে দেয়। নিনা দরজার সামনে দাঁড়িয়ে থাকে চুপ করে। নিনা নিজেকে প্রবোধ দেবার চেষ্টা করে, ভেবে নিতে চায় যে ছেলে নয়, আসলে কথা বলছে তার ভেতরের হরমোন। সন্তান পালন বিষয়ক বইপত্রে এসব পড়েছে নিনা। নিনার মনে পড়ে প্রথম যেদিন চিড়িয়াখানায় নিয়ে গিয়েছিল সাহাবকে, সাব্বির আর নিনা দুজনেরই কী উত্তেজনা ছিল, অথচ সাহাবের কোনো উত্তেজনা নাই। বছর পাঁচেক বয়স তখন। নিনা হরিণ দেখায়, হাতি দেখায়, সাহাবের কোনো ভাবান্তর নেই। সিংহের খাঁচার কাছে গিয়ে নিনা সাব্বির দুজনেই মহা উৎসাহে বলতে থাকে, জানো সাহাব, এটা লায়ন, বনের রাজা, দেখছো কেমন বড় বড় কেশর। সিংহের খাঁচার ভেতর একটা পানির ট্যাঙ্কের মতো ছিল। খাঁচার ভেতরে ঢুকে সেই ট্যাঙ্ক থেকে পানি খাচ্ছিল একটা কাক। সাহাব হঠাৎ টিনাকে বলে, মা দেখো দেখো কাক। খাঁচায় জলজ্যান্ত সিংহকে রেখে সাহাবের সব মনোযোগ তখন কাকের উপর। সাব্বির আর নিনা সেদিন একাধারে হতাশ যেমন হয়েছিল, মজাও পেয়েছিল খুব। কয়েকদিন ধরে একটা নতুন ট্যাব চেয়ে আসছিল সাহাব। বায়না না দাবি দিতে হবে। সাব্বির বলেছিল, একটা ল্যাপটপ দিলাম, আবার ট্যাবের কি দরকার? সাহাব মুখের ওপর বলেছে, তুমি ল্যাপটপ আর ট্যাবের ফাংশনের ডিফারেন্সটা বোঝো না, তোমাকে বুঝায় লাভ নেই, কিছু বুঝতে পারবে না। জ্বর গায়ে নিয়ে শুয়েছিল সাহাব। পাঁচ বছর বয়স তখন তার। সাব্বিরের ছোট বোন শিলা এসেছিল বাসায়। শিলা তখন প্রেগনেন্ট। সাহাব শুয়ে শুয়ে বলে, ওর পেটে কি হয়েছে? নিনা, ওর পেটে একটা বাবু। সাহাব, ফুপি বাবুটাকে খেয়ে ফেললো কেন? সেদিন রাতে জ্বর অনেক বেড়ে গিয়েছিল। প্যারাসিটামল সিরাপ খাইয়েছে। থার্মোমিটার দিয়ে জ্বর দেখেছে কিছুক্ষণ পর পর, জ্বর নামেনি। সারা রাত জেগে মাথায় ঠান্ডা পানির পট্টি দিয়েছে সাব্বির আর নিনা। ঘোরের ভেতর সাহাব বলেছে, আমাকে ওই মামুনির গানটা শোনাও। নিনা চোখের পানি মুছতে মুছতে গিয়েছে, মামুনি তুমি বলেছিলে আকাশের তারা হয়ে তুমি জ্বলবে। ছুটির দিন ছিল। বিকেলে ড্রয়িং রুমে বসে নিনা আর সাব্বির চা খাচ্ছিল। নিজের রুম থেকে ল্যাপটপটা হাতে নিয়েই বেরিয়ে এসেছিল সাহাব। এসে সাব্বিরের সঙ্গে কথা কাটাকাটি শুরু করেছিল ওই ট্যাব নিয়েই। সাব্বির বলে, পড়াশোনার খবর নাই, খালি ল্যাপটপ আর ট্যাবের চিন্তায় আছো। ম্যাথসে পাইছো সি। রশিদ আঙ্কেলের ছেলে পাভেলকে দেখেছো? সবগুলিতেই এ আর স্টার। পাভেল এখনই ডিসাইড করেছে মেডিসিন পড়বে, তুমি আছো ট্যাব নিয়ে। সাহাব, অন্যের সাথে কম্পেয়ার করবা না, আমি কি পড়বো সেটা আমাকে ডিসাইড করতে দাও। তোমরা খালি তোমাদের লাভ দেখো, আমি মেডিসিন পড়লে তো তোমাদের লাভ। তোমরা মানুষের কাছে বলতে পারবা আমার ছেলে ডাক্তারি পড়ে। সাব্বির, তোমাকে তো বলতেছি না ডাক্তারি পড়তে হবে, তোমার তো পড়াশোনাতে কোনো কনসেন্ট্রেশন নাই। আমি দিনরাত পরিশ্রম করছি তোমার জন্যই তো। তোমার মা তোমাকে দেখাশোনা করতেই চাকরি ছেড়ে দিল। তুমি পড়াশোনায় মনোযোগী হও, ভালো রেজাল্ট করো, মানুষ হও, সেজন্যই আমাদের এত স্যাক্রিফাইস। সাহাব, তোমাদের কে বলছে আমার জন্য স্যাক্রিফাইস করতে? তোমরা খালি তোমাদের স্যাক্রিফাইসের গল্প শোনাও, আমার হ্যাপিনেসের দিকে তো তোমাদের কোনো নজর নেই। সাব্বির, তোমার হ্যাপিনেস তো ওই ল্যাপটপে টেপাটেপি করা। ল্যাপটপ চাইলা দিলাম, এখন আবার আসছো ট্যাবের জন্য। সাহাব বলে, কিসের টেপাটেপি করি আমি? যেটা বুঝো না সেটা নিয়ে কথা বইল না। ট্যাবটা দিবা কি দিবা না সেইটা বলো। সাব্বির, বেয়াদবি করবা না।
সাহাব, সত্যি কথা বলে বেয়াদবি হয় তাই না? সাব্বির, দেখছো নিনা কিভাবে মুখের উপর কথা বলে? নিনা, এসব কি হচ্ছে সাহাব, এভাবে কথা বলতেছো কেন? মুখে মুখে তর্ক করতে থাকে সাহাব। সাব্বির বলে, ট্যাপটুপ কিচ্ছু পাবা না, বেয়াদব কোথাকার। এক পর্যায়ে সাহাব চিৎকার করে বলে, জানি তো দিবা না, কি দিছো তোমরা আমাকে? সাব্বির খেপে বলে, কি দিছি মানে? কি বলতে চাও? সাহাব আবার বলে, বলতে চাই কি দিছো তোমরা আমাকে, কিচ্ছু দাও নাই। সাব্বির এ সময় নিজেকে আর সামাল দিতে পারে না। সাহেবের গালে এক চর বসিয়ে দেয়। এ সময় সাহাব ওর হাতে ল্যাপটপটা ছুঁড়ে মারে মেঝেতে, বলে, লাগবে না আমার কিছু। ল্যাপটপ ভেঙে চুরমার হয়ে যায়। সাহাব তারপর ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। নিনা চিৎকার করে ডাকে, সাহাব, সাহাব। পেছন থেকে তাকে টেনে ধরবার চেষ্টা করে, কিন্তু দরজা সশব্দে বন্ধ করে বেরিয়ে যায় সাহাব। সাব্বির নিনা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, ভাবে রাত হলেই চলে আসবে সাহাব। কিন্তু অনেক রাতেও ফেরে না সাহাব। ওর মোবাইল বন্ধ পাওয়া যায়। সাব্বির সাহাবের পরিচিত বন্ধু বান্ধবকে ফোন করে, আত্মীয় স্বজনকেও ফোন করে সতর্কতার সঙ্গে, কোথাও খোঁজ মেলে না। শেষে ফোন করে হাসপাতাল, মর্গ, পুলিশ। সারা রাতেও কোনো খবর করতে পারে না পুলিশ। রাত ভোর হয়, তারা নির্ঘুম কাটায় সারা রাত। আত্মীয় স্বজনকে জানায় এক বন্ধুর বাড়িতে আছে সাহাব। পুরো দিন যায়। সাব্বির নিনা ঘরেই থাকে। কাজের মেয়েটা রান্না করে তাদের খাওয়ানোর চেষ্টা করে, খেতে পারে না ওরা। থেকে থেকে পুলিশকে ফোন করে। সন্ধ্যা থেকে শুরু হয় ঝড় বৃষ্টি। এক রাত একদিন পর অবশেষে পুলিশ ফোন করে বলে, আপনারা থানায় আসেন। সাব্বির উদ্বিগ্ন হয়ে জানতে চায়, খোঁজ পেয়েছেন আপনারা? পুলিশ বলে, আপনারা আসেন, রওনা দেন দুজন। রওনা দেয় দুজন। তারা তখনও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পথ ছেড়ে দেবার জন্য দাঁড়িয়ে আছে পথে। বৃষ্টি হচ্ছে তুমুল। উইন্ড স্ক্রিনে বৃষ্টির ছাটের দিকে তাকিয়ে থাকে নিনা আর সাব্বির, কথা বলে না। দুজনের মনে পড়ে সাহাবের শেষ কথাগুলো, কি দিছো তোমরা আমাকে? তাই তো, সাব্বির আর নিনা কি দিয়েছে সাহাবকে বলতে পারবে কি? দিয়েছি জীবন। কিন্তু সে কি আর সত্য কথা? ওরা জীবন দেয়ার কে? ওরা তো নেহাত উপলক্ষ মাত্র। হয়তো সেটাই ঠিক। দিয়েছে সাহাবি সব, গভীরতম বেদনা, অনাস্বাদিত আনন্দ, হয়তো সেটাই ঠিক। নিজেদের ভালোবাসে বলেই বস্তুত সাহাবকে ভালোবাসে নিনা আর সাব্বির। সাহাব বস্তুত উপলক্ষ মাত্র নিজেদের ভালোবাসার।
বৈরিতে বেষ্টনে ছোটাছুটি করতে করতে শরণার্থী। সেই কবি বলেননি কি, তোমার সন্তানেরা তোমার নয়? জীবনের ভেতর গুজে থাকা যে তৃষ্ণা, তারা বস্তুত তারই সন্তান। তারা তোমাদের মাধ্যমে সংসারে আসে শুধু, কিন্তু তোমাদের থেকে নয়। বাবা মা হিসেবে ধনুক থেকে অনন্তের দিকে ছুটে যাওয়া অপস্রিয়মাণ তীরের মতো সন্তানদের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছু তো করবার নেই তোমাদের। বলেননি কি সেই আরব কবি জিবরান? তারপর একসময় গুরুত্বপূর্ণ ব্যক্তি রাস্তা পেরিয়ে যান, ছেড়ে দেয়া হয় সাধারণের গাড়ির মিছিল। সাব্বির এক্সেলেটরে চাপ দেয়। থানা খুব দূরে নয়। ঝড় বৃষ্টির ভেতর কিছুক্ষণের ভেতরই থানায় গিয়ে পৌঁছায় তারা। গাড়ি থেকে নেমে ভিজতে ভিজতে থানায় ঢোকে সাব্বির আর নিনা। থানার ওসি তাদের দিকে এগিয়ে আসে, বলেন, আসেন, ভেতরে আসেন।